বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে এই স্থাপনাটি তৈরি করা হয়েছে। এখানে ঘুরতে আসা অনেকেই এই স্রোতধারায় লাফঝাপ করছে। স্থানীয় লোকজনগুলো জাল দিয়ে এর ভিতর থেকে মাছ ধরার চেষ্টা করছে। দর্শক, এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এটি যমুনা নদীর বাঁধ। তো চলুন চলতে শুরু করি, চলতে চলতে কথা বলি। পিচ ঢালা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি যমুনা নদীর বাঁধ। মজার বিষয়, এখানে যমুনা নদী এবং বাঙালি নদী পাশাপাশি। আমার বাম পাশে যমুনা নদী এবং ডান পাশে বাঙালি নদী। মাঝখানের এই বাঁধটি, তার উপর দিয়ে পিচ ঢালা রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছি বাঁধের দুপাশে অসংখ্য বাড়িঘর, যেখানে মানুষের বসবাস রয়েছে। বন্যার সময় এলেই এই এলাকাগুলো প্লাবিত হয়ে যায় এবং এখানকার মানুষের দুঃখ দুর্দশার যেন শেষ থাকে না। এই বাঁধটি বগুড়া জেলার shariyakandi উপজেলায়। বগুড়া জেলার shariyakandi যমুনা নদীর নাম শুনলেই অধিকাংশ লোকজনের সামনে যে দৃশ্যটি ফুটে ওঠে সেটি হচ্ছে prem jomunar ghat. যমুনা নদীর এখানে যে বাঁধ আছে সেটা সবাই prem jomunar ghat নামেই চেনে। তো আমাদের গন্তব্য সেখানে না, আমরা prem jomunar ghat পার হয়ে অন্য একটি জায়গায় যাব, যে জায়গাটি হয়তো অধিকাংশ লোকজনই দেখেনি। সেই জায়গাটি দেখতে চাইলে আপনাকে ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আপনি আমার সঙ্গে থাকবেন। তো চলুন সামনে যাওয়া যাক। দেখেন কি অবস্থা। শুক্রবার সহ বিভিন্ন ছুটির দিনগুলোতে এই বাঁধের এই রাস্তার উপরে এই ধরনের সাপরি বাইকারদের আনাগোনা খুব বেশি দেখা যায়, যার কারণে একটু সাবধানেই বাইক চালাতে হয়। এখন আমরা যে সময়টিতে এই এলাকায় এসেছি, যদিও এখন বর্ষাকাল, কিন্তু বন্যা হয়নি। বৃষ্টির কারণে নদী নালার পানি অনেক বেড়ে গেছে। তারপরেও এখন এখানকার দৃশ্য কিন্তু বেশ সুন্দর এবং মনোরম। বাঁধের দুপাশে সবুজ গাছের সারি এবং ছোট ছোট বাড়িঘরগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। বিকেলবেলা সুন্দর সময় কাটানোর জন্য এই পরিবেশটা কিন্তু বেশ উপযুক্ত। ছুটির দিনগুলোতে এখানে লোকজনের আনাগোনা বেড়ে যায়। শুধু আশেপাশের এলাকার লোকজন নয়, অনেক দূর দূরান্ত থেকেও লোকজন এখানে আসে সুন্দর সময় কাটানোর জন্য যমুনা নদী এবং এই বাঁধের সুন্দর দৃশ্যগুলো দেখতে। সুন্দর সবুজে ঢাকা এইরকম রাস্তায় বাইক নিয়ে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। বাইক নিয়ে ঘোরাফেরা করার মতোই রাস্তা এটি।
এখানে বড় ধরনের বাস, ট্রাক বা যানজট কিছুই নেই। সমস্যা বা ভয়ের বিষয় একটি, মাঝে মাঝে ছাপরি বাইকারদের দল চলে আসে। একসাথে দেখা যায় 8-10টা বা 5-7টা মোটরসাইকেল নিয়ে হর্ন বাজাতে বাজাতে এলোমেলোভাবে বাউলি পাড়তে পারতে চলে আসে। এই সময় একটু সাবধানে থাকতে হয়, কারণ ওদের বাইক চালানোর যে অবস্থা, মনে হয় এই বুঝে এসে আমাকেই মেরে দিল। এত উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা এবং বাউলি পাড়তে পারতে যায়, মানে দেখেই ভয় লাগে। শুধু এখানে নয়, বাংলাদেশের প্রতিটি এলাকায় আনাচে কানাচে ছড়িয়ে আছে এইরকম ছাপরি বাইকারদের গ্রুপ। এখন আমার মনে একটা প্রশ্ন জাগছে, এই যে উচ্ছৃঙ্খল বাইকার, যাদের আমরা ছাপরি বাইকার বলি, এই গ্রুপগুলো কি শুধু আমাদের বাংলাদেশেই আছে নাকি বিশ্বের অন্য অন্য দেশেও আছে? আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। যাই হোক, চলুন এবার এখানে আসার যে কারণ, সেই কারণটি বলি। এই জায়গায় যমুনা নদী এবং বাঙালি নদীর একটি মিলনস্থল, যেখানে যমুনা নদী এবং বাঙালি নদী একসাথে মিশে গেছে এবং এই বাঁধে একটি আধুনিক পদ্ধতিতে সেই কাজটি করা হয়েছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু গাড়ি এবং মানুষের জটলা। আমাদের উদ্দেশ্য এই জায়গাটিতে আসা। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় অনেক গাড়ি মোটরসাইকেলে ভরপুর। এই জায়গাটিতেই আমাদের মূল আসার উদ্দেশ্য। চলুন একটু সামনে গিয়ে বিস্তারিত দেখি এবং আপনাদের সামনে উপস্থাপন করি। এই যে ডান পাশে যে অংশটি দেখতে পাচ্ছেন, ওই যে দূরে নদী দেখা যাচ্ছে, পানি দেখা যাচ্ছে, এটি বাঙালি নদী এবং আমার বাম পাশে এই পাশে এটি যমুনা নদী। যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি যমুনা নদী এবং বাঙালি নদীর মিলনের একটি আধুনিক মাধ্যম। এই পাশে দেখতে পাচ্ছেন দূরে এই যে পানি দেখা যাচ্ছে, এটি যমুনা নদী। এই যমুনা নদী থেকে পানি এই মাধ্যম দিয়ে চলে যাচ্ছে বাঙালি নদীতে। এই পাশে বাঙালি নদী, যমুনা নদীর চেয়ে বাঙালি নদীর পানির উচ্চতা কম, যার কারণে পানির স্রোত বাঙালি নদীর দিকে। যেখানে দেখতে পাচ্ছেন এখানকার লোকজনেরা এখান থেকে মাছও শিকার করছে। এই স্থাপনাটির নাম ফিশ পাস, মানে যেখান দিয়ে মাছ প্রবাহিত হবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে এই স্থাপনাটি তৈরি করা হয়েছে। এখানে ঘুরতে আসা অনেকেই এই স্রোতধারায় লাফঝাপ করছে। স্থানীয় লোকজনগুলো জাল দিয়ে এর ভিতর থেকে মাছ ধরার চেষ্টা করছে। এটি মূলত একটি সুইচ গেট। এটিতে তিনটি গেট রয়েছে, যে গেটের সাহায্যে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা হয় এবং পানি প্রবাহের জায়গাগুলোতে ছোট ছোট কক্ষ করে দেয়া আছে। আমরা এখন ফিশ পাস তথা এই সুইচ গেটটির উপরে উঠেছি। এই পাশে দেখতে পাচ্ছেন যমুনা নদী, যমুনা নদীর প্রান্ত। এখানে ঘুরতে আসা লোকজনদের বসার জন্য ব্যবস্থা করা আছে, কিন্তু এখন নদীর পানি বেড়ে যাওয়ার কারণে সবই ডুবে গেছে।
সুইচ গেটটির উপর থেকে দুপাশের দৃশ্য দেখাচ্ছি। এই পাশে বাঙালি নদী, এই যে রাস্তা, আমরা এখন এই সুইচ গেটের উপরে অবস্থান করছি, এবং এই পাশে যমুনা নদী। এখানকার এই দৃশ্য দেখার জন্য প্রতিদিন বিকেলবেলা এখানে বেশ জনসমাগম ঘটে। ছুটির দিনগুলোতে তুলনামূলক বেশি হয়। শুষ্ক মৌসুমে এখানে পানি থাকে না, শুকিয়ে যায়। তো চলুন এবার এই সিঁড়ি বেয়ে আস্তে আস্তে নিচে নামা যাক। এই যে দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি করে দেয়া আছে। এই সিঁড়ি বেয়ে বেয়ে লোকজন এর উপরে উঠছে এবং উচ্চতায় দাঁড়িয়ে যমুনা নদী এবং বাঙালি নদীর সৌন্দর্য উপভোগ করছে। যমুনা নদী থেকে বাঙালি নদীতে পানি এবং মাছ প্রবাহের জন্য এই বাঁধ তথা ফিশপাসটি নির্মাণ করা হয়েছে এমনভাবে যেন পানি প্রবাহের ফলে বাঁধের কোনো ক্ষতি না হয়।